হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা চুয়ান্ন। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক সকালে। ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু কোনো কাজই কিন্তু সেইভাবে হয়নি। ঘুম থেকে উঠলাম সাড়ে পাঁচটায়। ঘুম থেকে উঠেই ছাদে একটু হাঁটাচলা করলাম, মানে সুন্দর একটা হাওয়া হচ্ছিল। তারপর ছটার সময় সোনাকে ডাকলাম, ডেকেও ফ্রেশ হলো। আমি একটু দুয়ারে জল দিলাম, দিয়ে চা বানালাম। চা বানিয়ে সোনাকে দিলাম, ও খেয়ে স্কুলে বেরিয়ে গেল। দিয়ে আমি আবার ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে বর উঠলো সাতটা দশে, বর উঠে ফ্রেশ হলো। তারপরে চা গরম করে দুজনে খেলাম। খেয়ে এই ঘরের বিছানাটা গুছিয়েছি আর ওই ঘরটা একটু গুছিয়েছি, আর কোনো কাজই কিন্তু হয়নি। আজকে বৃহস্পতিবার, কাজের চাপ একটু বেশিই থাকে, কিন্তু আজকে যেহেতু পুজো দিতে পারবো না, তাই জন্য ঠাকুর ঘরের কাজ আজকে নেই, মানে সংসারের যা কাজ আছে আর কি সেই কাজগুলো। তো চলো, অল্প কটা বাসন পড়েছে, বাসনগুলো মাজবো, আর দু চারটে জিনিস কাচার বেরিয়েছে, ওগুলো কাচবো। কেচে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করব। আর আজকের ওয়েদার কিন্তু ভীষণই ভালো। এখন তো ভালো, পরে কি হবে বলতে পারছি না, কেননা রোদ ওঠেনি, ঝিরিঝিরি ঝিরিঝিরি হাওয়া বইছে। আর কাকটার কি সাহস দেখো, কাক এখানে এসে হাজির। সুন্দর একটা হাওয়া হচ্ছে, সুন্দর হাওয়া। কাকগুলো খা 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 করছে। কাকগুলো এত খা খা করলে কি ভালো লাগে বলো? আর গাছে কত ফুল ফুটেছে দেখো। আজকে পুজো দেবো না যে, ওই জন্য এত ফুল ফুটেছে। আজকে বৃহস্পতিবার, সোনাকে বলবো একটু জল মিষ্টি দিতে, ঘট নামাতে পারবে না ও, ওই জন্য ওকেই বলবো একটু জল মিষ্টি দিতে। দেখা যাক, ও পুজো দিতে চায় না জানো তো, বলবে আমি পারবো না মা, তুমি করো, এরকম করে। দেখা যাক কি করে, বলবো যদি দেয় তো বড়ই ভালো, না দিলে আর কি করবো বলো, কিছু তো করার নেই। আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, নটা ছত্রিশ বাজে। সোনা এখনও স্কুল থেকে এসেই পৌঁছায়নি। রান্নাটা ঝটপট বসিয়ে দিই। যেদিন তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি স্নানটা হয়ে গেল, এখন নটা ছত্রিশ বাজে। যেদিন স্নান হবে তো তাড়াতাড়ি হবে, আর যেদিন হবে না তো সেদিন রাত লেগে যাবে, তাই না বলো? এইরকমই হয় আমার সাথে। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিই, সোনা আসার সময় হয়ে গেছে। রান্না বলতে আজকে তো বৃহস্পতিবার, মুগ ডাল করবো, আর ফ্রিজে রাখা আছে পটল, পটল সর্ষে করি আর আলু ভাজি। সিম্পল রান্নাবান্না। এমনিতেও বাজারঘাট কিছুই করেনি, তো ওই জন্য আর কি ওটাই করি। আর আমার বরের প্রচণ্ড জ্বর জানো তো, আজ তিন চার দিন থেকে জ্বর এসেছে, সেই জ্বরই কমছে না। মানে কি বলো তো, হয়তো সকালের দিকে জ্বর থাকলে ওষুধ খাচ্ছে, দিয়ে আবার দেখছি রাতে জ্বরটা আসছে, এইরকমই হচ্ছে। কালকে রাতেও জ্বর এসেছিলো, আজকে সকালে উঠেও দেখলাম গাটা একটু গরম গরম। এখন দুপুরবেলায় কী হবে কি জানি, কালকে তো কাজে যায়নি, আজকে আবার কাজে গেল, পরে খোঁজ নেব। রান্নাটা বসিয়ে দিই। সোনা এই আসলো বলে, সোনা আসলে বলবো সোনাকে স্নান করে নিতে, স্নান করে বলবো পুজোটা দিয়ে আসতে, দেখি ও পুজো দেয় নাকি। ঠাকুর ঘর এলাই কারখানা হয়ে পড়ে আছে জানো তো, গুছিয়ে মনে হয় পুজো দিতে পারবে না, ও দিতেই চাইবে না। দেখা যাক যা হয় হোক, কিছু করার নেই এখন। ভাতটা আগে ঝটপট বসিয়ে দিই, জল আনতে যেতে হবে একটু। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হতে থাক, এইদিকে আমি তরকারিটা কেটে নিই। এই দেখো, ভেবেছিলাম আলু ভাজা কাটবো, ফ্রিজ খুলে দেখছি কলা আছে, বেগুন আছে, তো বেগুন ভাজবো না, কলাটা ভাজি আর পটল সর্ষে করব। কলা কাটবো আর পটল কাটবো। সোনা স্নান করে বসে আছে, ভাত নেমে গেছে, ডালটাও প্রায় হয়ে এসেছে। আর ওইদিকে পটল কেটে নিয়েছি, কলা ভাজাও কেটে নিয়েছি। এই দেখো ছটা পটল, ছটা পটল ছিল কেটে নিয়েছি। আর এই হচ্ছে কলা ভাজা। কলা ভাজা খেতে ভীষণ ভালোবাসি, মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার বরও ভালোবাসে, ওই জন্য একটু বেশি করেই কলা ভাজবো। মানে পাঁচটা কলা ছিল, সবই কেটে নিয়েছি। শুধু এবারে মশলাটা করা বাকি আছে। ডালের মশলা হয়ে গেছে, মানে পটল সর্ষে করবো, এই সর্ষে আর লঙ্কাটা বাটবো, তাহলেই হয়ে যায়। তো একেবারে রান্নাটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। রান্নাটা কমপ্লিট করে একেবারে ঘরে নিয়ে চলে এলাম, কেননা আজকে তো ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছুই হয়ে গেছে, তাই না? রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। এখন বারোটা পাঁচ বাজে। এবারে দুটো খেয়ে নিই মা মেয়েতে। তখন সোনাকে বললাম স্নান করে উঠলি দুটো ভাত খেয়ে নে ঘি দিয়ে, বললো না খাবো না, খিদে পাইনি। এখন বলছি দুটো খা, বলছে না আমার খিদে পাইনি। ওকে এবার মারবো যদি না খাই। এই দেখো মুগ ডাল, পটল সর্ষে, আর এখানে হচ্ছে কলা ভাজা। এই দেখো এবার দুটো খাই। আর বর আস্তে আস্তে মনে হয় একটা দেড়টা বেজে যাবে। ওকে ফোন করলাম, ও বললো একটা দেড়টা বাজবে আসতে। ওর জন্য আর বসে থাকছি না, খিদে পেয়েছে, খেয়ে নি। মুগ ডাল, পটল সর্ষে, কাঁচা লঙ্কা পাইনি, দোকানেও নেই, ওই জন্য আর কি শুকনো লঙ্কা দিয়ে করলাম পটল সর্ষে। আর এই হচ্ছে কলা ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত। বাইরে গিয়েই খাবো, চলো।
মা তুমি খেয়ে উঠে বাসন মাজতে লেগে গেছো, একটুখানি বসবে তারপরে গা তো বাসন মাজবে।
তুই মেজে দিবি?
না আমি মেজে দেবো না।
তাহলে আমি কাজ সেরে একবারে বসে থাকবো,
কোথায় একবার বসে থাকবো।
তো তাই কাজগুলো সারবো, সেরে তারপরে বসে থাকবো, কোনো ঝামেলা থাকবে না। রান্নার পরে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে যেই শুয়েছি তখনই বর এলো খেতে। ওকে আবার খেতে দিয়ে দিলাম। আর ভিডিও করছি বলে দেখো তাকাচ্ছেই না, নিচু হয়ে খাচ্ছে। ও কিন্তু নিচু হয়ে খায় না। আর কত কথা বলছি তবুও তাকিয়ে দেখছে না। বর খেয়ে কাজে বেরিয়ে যাক, আমি ভিডিওটা এডিট করে নেব। শুয়ে শুয়ে এডিট করবো আজকে। বাসন মেজে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে সেই তখন থেকে শুয়ে আছি। শুয়ে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছে, তো জন্য সোনাকে বললাম একটু চিড়ে ভাজা নিয়ে আয় তো, ঘরে আছে। এখন চিড়ে ভাজা খাচ্ছি। ওই দেখো সোনা খাচ্ছে, আমিও দুটো খাই। এখন যদি ঘুমায় তাহলে রাতে ঘুম আর আসবেই না। এমনিতেই ঘুম কম, রাতে ঘুম আসতেই চাইবে না। তুই আর ভাত খাবি না মানে?
না।
আমি আর খাবো না, তিনটে সাত বেজেই গেছে। একটু চিড়ে ভাজা খাই, খেয়ে জল খাই, তাহলে হয়ে গেল দুপুরের খাওয়া। এখন পাঁচটা দশ বাজে আর আমি একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে তোমরা ভাবছো কোথায় আমি যাচ্ছি। পাঁচটা দশ বেজে গেছে। আজকে একটু তাড়াতাড়ি নিচে নামবো, কেননা মেঘলা আকাশ, রোদ নেই। সারা দিনটা আজকে কিন্তু এভাবেই থাকলো, সেইভাবে রোদ কিন্তু আজকে হয়নি। তো ভাবছি একটু তাড়াতাড়ি নিচে নামি, নিচের থেকে ঘুরে আসি। সেই দুপুর থেকে তো শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম, ওই জন্য আর ভালো লাগছে না শুয়ে থাকতে। দারুণ একটা হাওয়া হচ্ছে, নিচের থেকে ঘুরে আসি। কি হলো, কি বলছিস? আর প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। কারেন্টেও জ্বালাচ্ছে ভীষণ। স্যার সোনা পড়তে বসেছে, এই দেখো। মানে তুমি পড়ছো? মানে পড়ছো?
হ্যাঁ, আমি আমাকে সবসময় ডিস্টার্ব।
দুধ খাবে না দুধ? আমি বলে ডিস্টার্ব করি, ভাবো তাহলে। মায়ের মতো কেউ ভালোবাসবে না, জানো তো, কেউ ভালোবাসবে না মায়ের মতো। মা যখন থাকবে না তখন বুঝবে মা কি জিনিস, বুঝেছ? বুঝলে? এবারে দুধ খাবি না? দুধ খাবি না বল?
না।
দুধ খাবে না। কি খাবো কি খাবো তাই মনে হচ্ছে। বরকে বললাম একটু পেয়ারা নিয়ে এসো তো, একটু পেয়ারা নিয়ে আসলে একটা খেলাম। খেয়েও যেন মনে হচ্ছে কি খাবো, কি খেলে ভালো লাগবে।
পেগারা,
পেয়ারা, পেয়ারা।
তুমি বলছো পেগারা,
তুই যদি ভুল শুনিস তাতে আর আমি কি করব। সোনার ভান্ডারেই দেখো ক টাকা জমেছে মানে তোর ভান্ডারে।
আমি জানি।
একটা রসগোল্লা খাই বুঝলে।
চারটে রসগোল্লা খাওয়ালো আজকে। আজকে তো রান্না বান্না করবো না, কেননা সেই ভাত রান্না করেছি, রান্না করে তো একবার খেয়েছি আর খাইনি। দুপুরবেলায় চিড়ে ভাজা খেলাম দেখলেই তো, ওই জন্য ভাত তরকারি ধরাই আছে, ওটাতে রাতে হয়ে যাবে। এখন একটু বসে থাকি, আমাকে যেন কেমন কেমন লাগছে, তাই না বলো? কেমনই যেন একটা লাগছে। মায়ের কাছে একটু ফোন করি, ফোন করে একটু কথা বলি। সাড়ে নটা বেজে গেছে, এবারে দুটো ভাত খেয়ে নেবো। সারাটা দিন আজকে একবার খাওয়াতেই দিন চলে গেল, মানে সারাটা দিন আজকে সেই মানে সকালে চা বিস্কুট খেয়েছিলাম, তারপরে দুপুরবেলায় রান্না করে ভাত খেয়েছি। আমাদের ডাল করলে খাওয়া মাথায় উঠে যায় সবার, বুঝলে? সোনাও খেয়েছে একবার, আমিও খেয়েছি একবার, বড়ও খেয়েছে একবার, সেই ভাত তরকারি ধরাই আছে, বুঝলে? ভাত আছে, তরকারি আছে, ডাল আছে, ভাজা আছে, পটল সর্ষে করেছিলাম ছটা, চারটেই আছে দেখো তাহলে। এবার খাওয়াটা কমপ্লিট করি, খিদেও পেয়েছে, এবার জোর খিদে পেয়েছে তো, এবার যদি যাই তো যাবে। দুপুরবেলায় বললাম সোনাকে ভাত খেয়ে নি, ও সে আমার সাথে চিড়ে ভাজা খেলো, কি আর করা যাবে। যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি, তাই না? খেয়ে নি। আর খাওয়া দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।